বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আবার দীঘার তালসারি। তালসারিতে এখন আমরা অপেক্ষা করছি জল আস্তে কমে গেলে পর ভাটা হলে চড়া পড়ে যায়। আমরা ওদিকে একটা ছোট দ্বীপের মতন আছে, সেখানে যাব। সেখানে লাল কাঁকড়া দেখা যায়। সেই দ্বীপে আমরা যাব, খুবই সুন্দর লাগে। চারিদিকে লাল কাঁকড়া ঘুরে বেড়ায়। এখন আমরা নদীর এপারে দাঁড়িয়ে আছি, দেখছি অনেকেই দাঁড়িয়ে আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এপাশে মাছের আড়ত, জেলেরা মাছ ধরে এখানে এসে বিক্রি করে। দেখতে পাচ্ছ কত রকম সুন্দর সুন্দর সব নৌকো ছোট ছোট। এক সাধুবাবু এসে নমস্কার করছে, ওনাকে কিছু দান দেওয়া হলো। এখানে প্রকৃতি খুব সুন্দর দেখাচ্ছে, সকালবেলায় বেশ ভালোই লাগছে। ছোট ছোট মাছ ধরার নৌকো এগুলো, এরা মাছ ধরে নিয়ে এসে এখানে মাছ মাছের আড়তে বাজারে বিক্রি করছে। এখানে আবার এরা সকালবেলা, ভোরবেলা অথবা রাত্রেবেলা আবার মাছ ধরতে বেরিয়ে যাবে। আমরাও কিছুক্ষণ পরে এখান থেকে বেরিয়ে যাব। তার আগে আগে কিছুক্ষণ আমরা দেখে নিই।